আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগত। আজকের টপিক, ককাটেলের বাচ্চা ফুটলে কি খাবার দিবেন? জি ভাই, ককাটেলের বাচ্চা ফুটলে আপনি যদি দেখেন আজকে বাচ্চা ফুটছে, কাল থেকে আপনি পাখিরে এক ফুট এবং ছ ফুট দিবেন। জি, আসলে আমি যেভাবে দিয়ে থাকি, আমার ককাটেলের বাচ্চা ফুটলে আমি একদিনও মিস দিই না, প্রতিদিন দিই। কারণ অন্যান্য পাখির চেয়ে ককাটেলের বাচ্চার কফ অনেকটাই বড়, তাই তাদেরকে প্রতিদিন নরম খাবার দিতে হয়। দেখেন আমি আজকে যে খাবারটি দিয়েছি, সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং নোটাস পাতা। তাই আপনারা চাইলে কলমি শাক দিতে পারেন, যদি বাংলাদেশে কলমি শাক না থাকে কলমি শাক দিতে পারেন। জি ভাই, এখানে দেখেন আমার ককাটেল এটা সাতটা ডিম দিয়েছিল। যাই হোক আলহামদুলিল্লাহ সাতটা ডিমেই ফুটছে। দেখো, তাই ককাটেল সাতটা বাচ্চাকে খাওয়াবে শুধু চীনা, কাউন, সূর্যমুখী এগুলো দিয়ে না ভাই, কখনো হবে না। একদিন দুদিন খাওয়াবে, যখন বাচ্চা বড় হবে, বাচ্চার কফ বড় হবে, তখন আর খাওয়াবে না, খালাস আপনার বাচ্চা সবগুলা শেষ। তাই আমি বলবো আপনার যখন ককাটেলের পাখির বাচ্চা ফুটবে আপনি এক ফুট এবং সব ফুট দেন। দেখেন এখানে আরেকটা পেয়ার আছে, পাঁচটা ডিম দিয়েছিল, পাঁচটার বাচ্চাই ফুটছে। দেখেন এই বাচ্চাগুলো এক একটা কত বড় হচ্ছে, দেখছেন? দেখেন এখন এগুলো অনেকটা খাবার খাবে, কারণ এদের কফ অনেক বড় হবে, খাওয়াবে বেশি, তাই তাদেরকে দিতে হবে বেশি। তাই অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনার পাখির বাচ্চাকে খুব সুন্দর করে খাওয়া, অথবা আপনি কি হ্যান্ড ফিডিং করেন? না ভাই, আমি হ্যান্ড ফিডিং করেন না। আমি যদি হ্যান্ড ফিডিং করে তাহলে আপনাদেরকে আমি ভিডিও দিব। এখন দেখেন এক একটা এমন খাবার খাওয়াইছে, দেখেন এগুলা মাথা নিচে করে আছে। ভাই আপনি পাখিরে দেন, পাখি খাওয়াবে, তাহলে আপনার পাখি এবং পাখির বাচ্চাও হেলদি থাকবে ইনশাল্লাহ। এক মাস পরে পাখি আবার ব্রিডে চলে আসবে। দেখেন মাশাআল্লাহ আমার প্রতিটা বাচ্চাকে আমি এভাবে দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে দিতে পারেন, আর ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, নতুনদের উপকার হবে। ভাই আমি সবসময় বলে থাকি যে কোনো পাখির বাচ্চা ফুটলে নরম খাবার দিতে হবে, কারণ ভাই এই শক্ত খাবার তাদের হয় না, এটা সামথিং খাওয়াবে তাদের মন মতো। দেখেন আমি খাবারটা দিয়েছি, দেখছেন এভাবে। আসলে পাখি যত ডিম খাবে তত আপনাকে ডিম বাচ্চা দিবে, যত ডিম খাবে তত ডিম বাচ্চা দেবে। দেখেন আমার প্রতিটা বাচ্চা আলহামদুলিল্লাহ হেলদি। ইনশাল্লাহ আপনারা আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, আমার প্রতিটা ভিডিও আপডেট দিব। আসলে আমার খামারটি সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। দেখেন মাশাআল্লাহ প্রতিটা বেবির চোখ ফুটে গেছে, আর কফে মাশাআল্লাহ প্রচুর খাবার। আর আমি আসলে ক্যাঙ্কার বলতে কিছুই বুঝি না। হ্যাঁ ক্যাঙ্কার হতে পারে, যদি আপনি এক ফুট ছ ফুট না দেন, শুধু চীনা কাউনের উপরে রাখেন, তাহলে সবসময় ওই এগুলা শক্ত খাবার খাইতে খাইতে মা পাখিটার পেটে ক্যাঙ্কার হয়ে যেতে পারে, তখনও বাচ্চারও হইতে পারে। তাই আমি বলবো আপনার সবসময় নরম খাবার দেবেন, বেশি বেশি শাকসবজি দিবেন, প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন, আপনার প্রতিটা বেবি সুস্থ থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের। সালাম।